চাকরির বেতনের টাকাটা যখন আমার স্বামী আশিসের হাতে তুলে দিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো তিরিশ হাজার টাকা বেতন পাও, এখন দেখছি মাত্র দশ হাজার টাকা আছে। আমি বললাম, দশ হাজার তোমাকে দিলাম, দশ হাজার নিজের কাছে রাখলাম, আর বাকি দশ হাজার আমার বাবা মায়ের জন্য। আশীষ অবাক হয়ে বলল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের ওপরে তাদের দায়িত্ব শেষ, আর স্বামীর বাড়িতে পা রেখেছো মানে তোমারও তাদের ওপর দায়িত্ব শেষ। আলাদা করে ওনাদের প্রতি মাসে তোমার টাকা দিতে হবে না, দাও বাকি টাকাটা। আমি বাবা মায়ের জন্য যে টাকাটা আলাদা করে রেখেছিলাম সেই টাকাটাও আশিসের হাতে তুলে দিলাম। সে টাকাটা গুনে বলল, তোমার নিজের জন্য টাকা রাখতে হবে কেন? তোমার যা লাগে সবই তো আমি দিই। আশিসের কথার ধরন দেখে বুঝতে পেরেছিলাম কি বোঝাতে চাইছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপচাপ তার হাতে দিয়ে দিলাম। শাশুড়িও কিছুটা তার ছেলের মতোই। একদিন মার্কেট থেকে একই রঙের দুটো শাড়ি এনে শাশুড়ি মাকে দেওয়ার পর তিনি বললেন, বৌমা একই রঙের দুটো শাড়ি এনেছো কেন? দুটো দুরকমের আনতে পারতে। আমি বলেছিলাম, একটা আপনার জন্য আর একটা আমার মায়ের জন্য। সেদিন শাশুড়ি বিরক্ত হয়ে বলেছিলেন, তোমার আহ্লাদ দেখে বাঁচি না, মেয়ে মানুষের বিয়ের পর স্বামীর বাড়িই সব, এত বাপের বাড়ির কথা চিন্তা করলে হবে? মাথা নিচু করে বলেছিলাম, ঠিক আছে, আর বাপের বাড়ির কথা চিন্তা করব না। পরদিন সকালে অফিস যাওয়ার সময় আশিসকে বললাম, আমাকে ভাড়া বাবদ দুশো টাকা দাও, আর শোনো, বাড়ি ফেরার সময় আমার জন্য নতুন দু সেট ব্রা প্যান্টি নিয়ে এসো, আর হ্যাঁ, ফার্মেসি থেকে এক প্যাকেট প্যাডও। ব্রা আনার সময় ভুল সাইজ এনো না কিন্তু, যদি আনো তাহলে তোমাকেই আবার সেটা চেঞ্জ করে আনতে হবে। কথার ধাক্কাটা হয়তো আশীষ নিতে পারেনি, তাই বোবা হয়ে গেল। আমি মানিব্যাগ থেকে দুশো টাকা নিয়ে অফিসে চলে গেলাম। অফিস থেকে ফেরার পর শাশুড়ি একটা শাল দেখিয়ে বলল, এটা রিনা, আমার ননদ, আমার জন্য কিনে পাঠিয়েছে, কেমন হয়েছে বৌমা? কিছুটা অবাক হয়ে বললাম, রিনার তো বিয়ে হয়েছে, সে শাশুড়ির জন্য শাল না কিনে কোন আক্কেলে আপনার জন্য কিনেছে বুঝলাম না। বিয়ের পর শ্বশুরবাড়ি মেয়েদের নিজের বাড়ি, জানি না রিনার এত আহ্লাদ কেন। যাই হোক, শালটা আমি নিয়ে গেলাম, পরে সময় মতো রিনার কাছে পাঠিয়ে দেব। একথা বলে শাশুড়ির গা থেকে শালটা খুলে নিয়ে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর আশীষ বাড়ি ফিরলে তাকে জিজ্ঞেস করলাম, আমার জিনিসগুলো এনেছো? সে মুখ ভোঁতা করে বলল, না আনিনি। কিছুটা রেগে বললাম, আনোনি কেন? আমার পেটে ব্যথা শুরু হয়েছে, একটু পর যখন পিরিয়ড শুরু হবে তখন বিদেশ থেকে আনা এই দামি কম্বলে রক্তের দাগ লেগে গেলে সেটা কি ভালো লাগবে? আমার কথা শুনে আশীষ তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর এক প্যাকেট প্যাড এনে আমার হাতে দেওয়ার পর আমি বললাম, বাকি জিনিস কোথায়? আসিফ মাথা নিচু করে দশ হাজার টাকা হাতে দিয়ে বলল, আজ থেকে তোমার জিনিস তুমিই কিনো, মেয়েদের সব জিনিস পুরুষ কিনতে পারে না।
পরদিন বাবারই এসে আমার স্বামী শাশুড়ির সামনে আমাকে বলল, মা, আমার বয়স হয়েছে, কখন কি হয় বলা যায় না, তুই তোর প্রাপ্য সম্পত্তিগুলো বুঝে নে। বাবার দিকে তাকিয়ে বললাম, কিসের সম্পত্তি বাবা? তুমি জানো না মেয়েরা বিয়ের পরে পর হয়ে যায়? তুমি যেদিন আমায় বিয়ে দিয়েছ সেদিনের পর থেকেই আমার প্রতি তোমার দায়িত্ব শেষ, আর আমি যখন শ্বশুরবাড়িতে পা রেখেছি তখনই তোমার প্রতি আমারও দায়িত্ব শেষ। আমার স্বামী শাশুড়ি আমাকে সেটাই শিখিয়েছে। বাবা অবাক হয়ে বলল, মা, এসব তুই কি বলছিস? আমি বললাম, ঠিক বলেছি বাবা, আমার কিছুই লাগবে না। আশীষ আমতা আমতা করে বলল, তুমি আমাদের ভুল বুঝছো, বিষয়টা এমন না। শান্ত গলায় তাকে বললাম, তুমিই বলো বিষয়টা কেমন? আমার কি ইচ্ছে হতে পারে না যে মানুষটা আমাকে এত বড় করলো, পড়াশোনা শিখিয়ে যোগ্য পাত্রের সাথে বিয়েও দিল, তার জন্য কিছু করতে? আজ আমি চাকরি করছি, সবটাই তো ওনার জন্য। উনি তো চাইলেই পারতেন ওনার মেয়েকে পড়াশোনা না করাতে। আমার বিয়ে হয়ে গেছে বলে ওনার প্রতি আমার সব দায়িত্ব শেষ হয়ে যাবে? মেয়ে বিয়ে দিলেই যদি বাবা মায়ের দায়িত্ব শেষ হয়ে যেত, তাহলে আমার বাবা এখানে আসতো না আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দিতে। আশীষ আর কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। আমি তখন শাশুড়িকে বললাম, এক মাকে ছেড়ে আরেক মায়ের কাছে এসেছি, আমার দু দুটো মা। যে মেয়ের দুটো মা সে তো একটু আহ্লাদি হবেই। আমি এক মায়ের জন্য কিছু কিনবো আরেক মায়ের জন্য কিনবো না, সেটা কিভাবে হয় মা? আপনিই বলুন। শাশুড়ি মাথা নিচু করে কাঁদতে লাগলো। আশীষ আমার হাত ধরে বলল, তুমি তোমার সম্পত্তি নাও কিংবা না নাও, এতে আমার বিন্দুমাত্র আপত্তি নেই, কিন্তু তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমি চাই তোমার সাথে থেকে হলেও আমার নিজ মানসিকতার পরিবর্তন হোক। বাবা আমাদের এসব কথা শুনে অবাক হয়ে বলল, মারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। হেসে বললাম, তেমন কিছু না বাবা, একটু সমস্যা হয়েছিল, তোমার সামনেই সেটা সমাধান হয়ে গেল। শাশুড়ির কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, আহারে সোনা, শালটা নিয়ে গেছি বলে কান্না করতে হবে না। শাশুড়ি আমার কান টেনে বলল, ফাজিল মেয়ে, মায়ের সাথে ঢং করা হচ্ছে, শালের জন্য না, আমি আমার করা ভুলের জন্য আর এক মেয়েকে বিয়ে দিয়ে আরেকটা মেয়ে পেয়েছি সেই খুশিতে কান্না করছি। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, সংসার জীবনে এমন সমস্যা হতে পারে। আপনার প্রতিবাদের কৌশলটা শুধু একটু অন্যরকম হোক।